আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দ্বীনি ভাই ও বোন, কেউ জানে না আপনি রাতে কতবার চোখের পানি লুকিয়েছেন। কেউ বোঝে না দিনের বেলায় হাসলেও ভেতরে কতটা ভেঙে পড়েছেন। আপনি কাউকে কিছু বলেননি, কারণ জানতেন মানুষ বুঝবে না। তাই শুধু আল্লাহর দিকেই তাকিয়ে থেকেছেন। আজ যদি আপনার জীবন থেমে আছে মনে হয়, আজ যদি মনে হয় আর পারছি না, তাহলে এই ভিডিওটি আপনারই জন্য। কারণ যখন আল্লাহ ধৈর্যের পরীক্ষা শেষ করেন, তার ঠিক আগেই মানুষের জীবনে কিছু নিশানি স্পষ্ট হয়ে ওঠে। এই নিশানি মানেই ধৈর্যের পুরস্কার খুবই কাছে। তো চলুন শুরু করি একে একে সেই রহস্যময় আলামতগুলোর আলোচনা। প্রথম আলামত, কষ্ট আগের মতো ব্যথা দেয় না। এক সময় যেই কষ্টে আপনি ভেঙে পড়তেন, এখন সেই কষ্টই আছে, কিন্তু ব্যথা কম। আপনি বুঝতে পারছেন, মন আর আগের মতো ছটফট করে না, চোখের পানি আসে, কিন্তু ভেতরে এক অদ্ভুত শান্তি কাজ করে। এটি দুর্বলতা না, এটি আল্লাহর পক্ষ থেকে সবরের শক্ত হয়ে যাওয়ার আলামত। আল্লাহ যখন পুরস্কার দিতে চান, তিনি আগে হৃদয়কে প্রস্তুত করেন। একসময় আপনি প্রশ্ন করতেন, কেন আমার সাথেই এমন হয়? এখনো কষ্ট আছে, কিন্তু প্রশ্ন কমে গেছে। আপনি আর আল্লাহর ফয়সালার সাথে যুদ্ধ করেন না, ভেতরে ভেতরে মেনে নিয়েছেন, যা হচ্ছে নিশ্চয়ই এর ভিতরে রহমত আছে। এই মেনে নেওয়াটাই হাল ছেড়ে দেওয়া না, এটি হলো সবরের সর্বোচ্চ স্তর। যখন বান্দা এই জায়গায় পৌঁছে যায়, আল্লাহ আরও পরীক্ষা লম্বা করেন, কারণ তখন বান্দা পুরস্কারের জন্য প্রস্তুত। দ্বিতীয় আলামত, মানুষ ছেড়ে গেলেও আল্লাহকে বেশি অনুভব করেন। হঠাৎ দেখবেন অনেকেই দূরে সরে গেছে, যাদের উপর ভরসা করেছিলেন তারা আর পাশে নেই। কিন্তু আশ্চর্য ব্যাপার কি জানেন? এই একাকিত্বেও আপনি ভেঙে পড়েন না, বরং মনে হয় আল্লাহ আছেন, এটাই যথেষ্ট।
এটা কোনো কাকতালীয় বিষয় না। আল্লাহ যখন বড় কিছু দিতে চান, তিনি আগে মানুষকে সরিয়ে দেন, যাতে বান্দা শুধু তার উপরই নির্ভর করে। আপনি খেয়াল করবেন, কেউ অকারণেই কষ্ট দিচ্ছে, কেউ আবার অকারণে ভালো ব্যবহার করছে, কেউ হঠাৎ দূরে সরে যাচ্ছে, কেউ হঠাৎ সহানুভূতিশীল হয়ে উঠেছে। এগুলো এলোমেলো কিছু না। আল্লাহ যখন নতুন অধ্যায় শুরু করেন, পুরনো চরিত্রগুলোকে সরিয়ে দেন আর নতুন মানুষদের ধীরে ধীরে আনেন। এই পরিবর্তনটা হয় নিঃশব্দে, ঠিক যেমন ভোর আসে, কিন্তু অন্ধকার কখন শেষ হয় কেউ টেরই পায় না। তৃতীয় আলামত, ছোট ছোট নেক কাজে মন টানে। আপনি খেয়াল করবেন, হঠাৎ দোয়ার প্রতি মন টানছে, হঠাৎ কোরআনের আয়াত ভেতরটা কাঁপিয়ে দিচ্ছে। আগে যেই সব আমল কঠিন লাগত, এখন সেগুলোতেই শান্তি পাচ্ছেন। এটি ইমানের জোয়ার, আর ইমান শক্ত হওয়া মানেই আল্লাহর রহমত খুবই কাছে। যেগুলো একসময় খুব দরকার মনে হতো, এখন সেগুলো আর আগের মতো টানে না। মানুষের কথা, সম্মান, দুনিয়ার হিসাব। মানুষের ভিড়েও মনটা আল্লাহর কাছেই থাকে। এটাই উদাসীনতা না, এটি হলো আত্মার হালকা হয়ে যাওয়া। আল্লাহ যখন বড় পুরস্কার দেন, তিনি আগে বান্দার হৃদয়টা পরিষ্কার করেন। চতুর্থ আলামত, দুনিয়ার কিছু আশা ভেঙে যায়। আপনি যেটার জন্য অনেক দোয়া করেছেন, হয়তো সেটি আর হচ্ছে না। কষ্ট লাগছে, কিন্তু মনে হচ্ছে হয়তো আল্লাহর জন্যই কিছু লিখেছেন। এই জায়গাটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ আল্লাহ যখন বড় পুরস্কার দেন, তিনি ছোট স্বপ্নগুলো ভেঙে দেন, যাতে বান্দা তার বড় পরিকল্পনার দিকে আসে। আগে আপনি চাইতেন, "ইয়া আল্লাহ, এটি দাও, ওইটি দাও।" এখন আপনার দোয়া এমন, "ইয়া আল্লাহ, যা ভালো তাই দিন।" এই পরিবর্তন খুব সাধারণ মনে হলেও এর মানে অনেক গভীর, কারণ এই দোয়া আসে পূর্ণ ভরসা থেকে। যেই বান্দা এমন দোয়া করতে পারে, আল্লাহ তাকে খালি হাতে ফেরান না।
পঞ্চম আলামত, অকারণে মনে হয় সব ঠিক হয়ে যাবে। কোনো প্রমাণ নেই, কোনো নিশ্চয়তা নেই, তবুও ভেতর থেকে একটি আওয়াজ আসে, সব ঠিক হয়ে যাবে। এই অনুভূতিটা শয়তানের নয়, এটি আল্লাহর দেওয়া ইতমিনান। আর ইতমিনান মানেই রহমতের দরজা খুলে গেছে। কখনো কখনো এমন হয়, সমস্যা এখনো আছে, কিন্তু আপনি অস্থির নন। ভেতরে একটি স্থির কাজ করে, যেন মনটা আগেই জানে, এই ঝড়টা কথির ঝড় নয়। এই শান্তিটা কোনো যুক্তি দিয়ে আসে না, এটি আসে আল্লাহর পক্ষ থেকে। এটাই সেই আলামত যার পর আল্লাহর সাহায্য খুব দ্রুত এসে পড়ে। শুনে রাখুন, ধৈর্য মানে নীরব থাকা নয়, ধৈর্য মানে আল্লাহর উপর ভরসা রেখে ভেঙে না পড়া। আপনি যদি এতদিন টিকে থাকতে পারেন, তাহলে আপনি নির্বাচিত। আপনার চোখের পানি বৃথা যাবে না। আপনার নীরব কষ্ট আল্লাহ নিজ হাতে মুছবেন। ধৈর্যের পুরস্কার আসছে হয়তো খুব নীরবে। শুনে রাখুন, আপনি দুর্বল ছিলেন না, আপনি ভেঙে পড়েননি, আপনি ধৈর্য ধরেছিলেন। আর ধৈর্য আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় আমলগুলোর একটি। আপনি যখন একা কাঁদতেন, আল্লাহ দেখতেন। আপনি যখন কাউকে বলেননি, আল্লাহ শুনতেন। এই নীরব কষ্টের হিসাব কখনো শূন্য হয় না। হয়তো আপনার পুরস্কার এমন হবে, যেটি পেয়ে আপনি বলবেন, ইয়া আল্লাহ, এতটা আমি চাইনি। আল্লাহ তখন বলবেন, কিন্তু আমি তোমার সবর দেখেছি। ধৈর্যের পুরস্কার খুবই কাছে। হয়তো আজ নয়, কিন্তু এমন এক সময় আসবে যখন আপনি বুঝবেন, এই কষ্ট না হলে এই নিয়ামত আসতো না। কিন্তু জীবনের মোড় ঘুরিয়ে দেওয়ার মতো করে। যদি মনে হয় এই কথাগুলো আপনারই জন্য, তাহলে কমেন্টে শুধু লিখুন, ইয়া আল্লাহ, আমি ধৈর্য ধরেছি। ইনশাআল্লাহ আপনার পুরস্কার খুব শীঘ্রই আসবে।